আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব dreamstime micro stock একটি সাইট, যেখানে আমরা আমাদের ডিজাইনগুলো সেল করে এখান থেকে একটি passive earn করতে পারি লাইফ টাইমের জন্য। আমরা dreamstime account create করা এবং account create করার পর কীভাবে আমাদের অ্যাকাউন্টটাকে সাজাতে হয়, সেট আপ করতে হয়, এরপর আমরা কীভাবে এখানে ডিজাইন আপ দিতে পারি, A to Z process আমরা দেখব স্টেপ বাই স্টেপ। এটা করার জন্য আমরা যাই এখন গিয়ে এখানে সার্চ করব dreamstime contributor, dreamstime এখানে দিলাম। এখানে এরকম আসবে। এখানে প্রথমে আমাদের কিন্তু একটা নর্মাল account create করতে হবে, ঠিক আছে। এখানে দেওয়ার পর আমরা এখান থেকে দেখেন এখানে একটা নর্মাল, এখানে আমরা কি দুই ধরনের ইমেজ সেল করতে পারি। এখানে আমরা বিভিন্ন ধরনের নিজস্ব তৈরি করার ইমেজও সেল করতে পারি, অথবা আমরা ai দিয়ে মেক করা ডিজাইনও এখানে আপলোড করে সেল করতে পারি। এখানে আমরা এক্সক্লুসিভ এবং নন এক্সক্লুসিভ দুই ধরনের ডিজাইন আমরা এখান থেকে সেল করতে পারি। এক্সক্লুসিভ এবং নন এক্সক্লুসিভ কি? এক্সক্লুসিভ হচ্ছে এই যদি আপনি করেন আপনার প্রোফাইলটা, সেক্ষেত্রে আপনার এইখানে যে ডিজাইনগুলো আপ দিবেন, এখানে যে ডিজাইনগুলো সেল করবেন সেগুলো অন্য কোনো মার্কেট প্লেসে সেল করতে পারবেন না। আর নন এক্সক্লুসিভ যেগুলো, সেগুলো যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি ড্রিমস টাইমে যেই ডিজাইনগুলো দিবেন সেগুলো অন্য মার্কেট প্লেসেও আপনি আপ দিতে পারবেন। এটা হচ্ছে নন এক্সক্লুসিভ এবং এক্সক্লুসিভের মধ্যে পার্থক্য। এখন আমরা যদি এখানে একটা প্রথমে আমাদেরকে একটা নর্মাল account create করতে হবে, সেজন্য আমরা এখানে সাইন আপ ফর ফ্রি থেকে ক্লিক করলাম। করার পর এখানে একটা ইমেল দেবো, আমরা এখানে একটা ইমেল দিলাম। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। সংখ্যা দিবেন, লেটার ছোট বড় হাতের এবং ছোটো হাতের দুটোই দিবেন, এবং special character hash at the rate এইসব জাতীয় কিছু কোনো কিছু দিয়ে সমন্বয় একটা অ্যাকাউন্ট একটা পাসওয়ার্ড মেক করবেন, ঠিক আছে। সো আমি একটা এখানে পাসওয়ার্ড দিয়ে দিই।
এরপর আমরা সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করবো। সাইন আপ ফর ফ্রি, এখানে বলতেছে তারা পাসওয়ার্ডটা সেভ করে পারবেন কিনা, তাহলে আমি করতে পারি অথবা নেভার করতে পারি, ঠিক আছে। এরকম তাদের একটা সাবস্ক্রাইব এখানে দেখাচ্ছে এবং এখানে যারা এখান থেকে ডিজাইন সেল ডাউনলোড করবে, কিনে নেবে, তাদের জন্য এটা। আমরা যেহেতু এখানে ডিজাইন করব, ডিজাইন এখানে আমরা সেল করবো, সেক্ষেত্রে আমাদের এটা দরকার নেই। আমরা এখানে Dreamstime লোগোটা রয়েছে, এখানে আমরা ক্লিক করবো। এটাকে আমাদের একটা সম্ভবত ড্রিমস টাইমের একটা আওয়াজ যাবে নোটিফিকেশান। এখানে এখান থেকে আমরা একটা ইমেল ভেরিফিকেশন করে নেবেন। এখান থেকে ক্লিক, এই লিঙ্কে এসে ক্লিক করে নেবেন আগে, ঠিক আছে। লিঙ্কে এসে ক্লিক করে নেবেন, তাহলে আপনার এটা কি ইমেল ভেরিফিকেশন, ইমেল কনফার্ম হয়ে গেছে। এটা আমরা নো thanks দিই। এরপর আমরা এখানে যে লোগোর ওপর এখানে Dreamstime লোগো, এখানে ক্লিক করবো। করার পর দেখুন এখানে এরকম আপনার অ্যাকাউন্টটা এরকম দেখাবে। এখানে আপনার চাইলে এখানে আপনার একটা ইমেজ দিতে পারেন, আমরা এখানে কোনো কিছু দেবো না। এরপর নিচে আসবেন, এখানে এখনও আমাদের কিন্তু আমরা যে এখানে ডিজাইন সেল করবো সেটা কিন্তু এখনও আমাদের কন্ট্রিবিউটর, সেজন্য আমাদের কী লাগবে, আমাদের একটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট লাগবে। আমাদের এখানে একটা নর্মাল অ্যাকাউন্ট হয়েছে, আমরা এখান থেকে ডিজাইন কিনতে পারি, অথবা আমরা এখান থেকে ফ্রিতে কিছু ডেইলি যে কটা তারা ডিজাইন দেওয়ার সম্ভবত দুটা এরকম আমরা ডিজাইন ফ্রিতে ডাউনলোড করতে পারি। সেক্ষেত্রে আমরা কিন্তু ডাউনলোডে আমাদের দরকার নেই, আমরা এখান থেকে ডিজাইন সেল করবো। সেক্ষেত্রে আমাদের কী একটা Contributor Account Create করতে হবে। সে করার জন্য আপনি এখানে একটু এরকম নিচে আসবেন, ইমেল ভেরিফিকেশন করার পর এখানে Dreamstime এখানে লোগোর উপরে ক্লিক করে এরকম আসবেন। তখন আপনি একটু নিচে আসবেন, আসার পর দেখবেন আপলোড অ্যান্ড সেল ফটো, এখানে ক্লিক করবেন। এইখানে আসার পর আপনি এখানে দেখেন আপনার একটা ইনফরমেশনটা এখানে বলতে এডিট your profile, এখানে আপনার প্রোফাইলটাকে কি এডিট করে নিতে হবে। এখানে আপনার একটা ফার্স্ট নেম লাস্ট নেম দুটো দিতে হবে। আমি ফার্স্ট নেম দিতেছি, এরপর এখানে লাস্ট নেম, এটা সিটি দিলাম, আমি এটা দিব না, বাংলাতেই দিয়ে দিলাম। এখানে নামটা আবার চলে গেছে, তো এগুলো আপনারা সব কিছু ফিল আপ করে নেবেন, ঠিক আছে? আপনারা যেখানে যেখানে দেখে শুনে সব কিছু ফিল আপ করে নেবেন এখানে। তবে আইডি কার্ডে যেরকম আছে সেম টু সেম দিতে হবে অবশ্যই। এখানে করবো, এখানে সব কিছু দিতে হবে না আপনার ওয়েবসাইটে, কিন্তু এখানে ফোনটা দিতে পারি, হ্যাঁ কম, এইসব সব কিছু দিতে হবে না, ঠিক আছে? দেওয়ার পরে এখান থেকে আপনি এখান থেকে সেভ চেঞ্জ করে দেবেন, এখানে আপডেট প্রোফাইল এখানে ক্লিক করবেন, এখানে লেখা আছে অপারেশন কমপ্লিট সাকসেসফুলি, ঠিক আছে? আপনার প্রোফাইলটি কিন্তু রেডি হয়ে গেছে। আপনার এখন আপনার কি কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট রেডি, আপনার প্রোফাইল রেডি। আপনি এখানে যদি এখন আপলোড অ্যান্ড সিলেক্ট ক্লিক করি আমরা এখানে, তাহলে আমাদের এখানে নিয়ে আসবে। এখানে অ্যাড অর ড্রপ ফাইল, এখান থেকে আমরা কি ডিজাইন আপলোড দিতে পারবো, ঠিক আছে? আমরা এখানে দেখাবো কীভাবে একটা ডিজাইন আপ দিতে পারি। তাহলে এখান থেকে আমরা কি আমাদের ডিজাইন আপলোড দিতে পারি। তো এটা আমরা দেখব নেক্সট ভিডিওতে, দেখব কীভাবে এখানে আমরা একটা ডিজাইন রেডি করতে পারি এবং এখানে আপ দিতে পারি, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। তো এবার যে স্টেপ বাই স্টেপ ডিজাইনগুলো অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, কোনো সমস্যা হবে না। আজকে এ পর্যন্তই। আসসালাম।